আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো সকলেই ভাই বোনেরা ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা একটি 45 নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আপনার 20 সালের 8 মাস গাড়ি, মানে 21 সালের মানে প্রথম আর কি গাড়িটা লওয়া হয়েছে আর কি। তো চলুন আজকে দেখে আসি নতুন ভিডিও আপডেট। তো অবশ্যই যারা নতুন ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মানে সবসময় আপডেট গাড়ি পাওয়ার জন্য। আর আমাদের ওইখান থেকে রিয়েল গাড়ির ভিডিও দেখতে পারবেন, মানে কম দামির থেকে করে বেশি দামি পর্যন্ত আমরা গাড়ি বেচা কিনা করি এবং 12 মাস। তো চলুন আজকে দেখে আসি নতুন ভিডিও। তো যদি কেউ ভালো গাড়ি খুঁজেন এবং ভালো গাড়ি বিচারেন দরকার ট্রাক্টর, তাহলে সরাসরি ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা হলো দর্শক, যদি গাড়ি কেউ বেচতে চান এবং কাস্টমার বিচারেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি দেওয়া আছে ভিডিওটির উপরে, আমরা গাড়ি বিক্রি করে দিতে পারবো খুবই সহজে। তো চলুন আজকে আমরা দেখে আসি এই যে চাক্কা, এই যে গাড়ির গিয়ার বক্স, এই যে ব্রেক প্যাডেল, তো সব কিছু আমরা দেখাইতেছি। আর আমাদের ওইখান থেকে 12 মাস ভর আপডেট নতুন ভিডিও দেখতে পারবেন। আমরা সবসময় মালিকানা রিয়েল গাড়ির ভিডিও আপলোড দিই। তো এই যে আজকে আমরা গাড়িটা দেখাইতেছি একবারে ফ্রেশ কন্ডিশন। তো চলুন আজকে দেখে আসি, যদি কেউ দরকার পড়ে তাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের ওইখান থেকে মানে সবসময় দেখে দেখে মানে গাড়ি নিতে পারবেন খুবই সহজে। তো আমাদের সবাই অনুরোধ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সবাই সাবস্ক্রাইব করবেন যাতে আমরা ভিডিওটি সারা মাত্র যেমন আপনারা যেমন দেখতে পারেন। এই যে এটি সামনে পাম্পের সাইড, তো বুঝতেই পারছেন যারা ট্রাক্টর খোঁজেন। তাহলে চলুন আজকে দেখে আসি ভিডিও নতুন।